তবু মন যাচ্ছে না খেতে, মনে হচ্ছে ফিরে যেতে হবে, বমি বমি ভাব লাগে, এই জন্য ভয়ে। আজকাল ডেলি রুটিনে এই আজকে আমার হালত খারাপ। কারি দিয়ে চলে এসছে কাজে, ঝিটা পিটা করছে, আমি দাঁড়াই দেখছি। কাপড় কাচা হয়ে গেছে। আম গাছটার অবস্থা খারাপ একদম, কেটে কুটে। আম গাছে কখন আম ধরবে। পিঁপা গাছটা অনেক বড় হয়ে গেল, পিঁপা গাছটা, ওই একটা পিঁপা গাছ। আজকে মেঘলা মেঘলা করেছে একটু আবহাওয়াটা। ঠিক আছে বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন।
দিল। হ্যাঁ, আর দিলে তো ওই বলছে তুমি আনো না, ও দেই তো ভুলে যায় তো।
চলো হয়ে গেল কাজ, গুড মর্নিং করে দাও, দিয়ে চলে যাও।
হ্যাঁ, হয়ে গেছে কাজ। গুড মর্নিং।
ঠিক আছে, ওইখানে আছে থলিটা, ওই ঘরে আছে থলিটা।
হ্যাঁ, ইয়া দিয়ে দিয়েছো সব।
হ্যাঁ সব দিন নিয়েছি, ছাড়ো আছে কোথাও, কত আছে কোথাও।
হ্যাঁ,
চলো কারিদি হয়ে গেছে কাজ, এবার চললো কারিদি, বাই বাই করে।
আর চলো না দিয়ে, Bye bye.
হ্যাঁ বাই বাই। এই কতগুলো কাপড় কাচলো, কিন্তু শুকাবে কিনা ওইটাও জানি না। এই জল আসে তো বাস, ঢুকাবার জায়গা নেই। এ মেঘলা মেঘলা করেছে, শুকাবে কিনা তাও জানি না এখন। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, নমস্কার, প্রণাম আপনাদের। আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন। ঈশ্বরের দয়ায় আমি ভালো আছি, কিন্তু শরীরটা ঠিক নেই বন্ধুরা, আজকে খুব একটা এনার্জি নেই। এখন 9:45 বাজছে, আমি এখন থেকে আমার ভিডিও আরম্ভ করলাম। হ্যাঁ, কারি দিয়ে চলে গেল কাজ করে। শরীরটা আমার ভালো লাগে নাই কালকে থেকে, খাইও নাই কাল রাত্রে, এরকমই শুয়ে নিয়েছি জল খেয়ে। ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন। ডেলি রুটিনে আজ কী কী আছে, ঠিক আছে আজ চলুন দেখাই কী কী রান্না হবে। আর জল পড়ছে অনেক, আর শরীরটাও আমার একদম ভালো নয়। যখন চান করবো আমি দেখিয়েছি। এখন পোস্ত বেটে দিই মাকে, মা রান্না করবে। ঝিঙ্গা পোস্ত হবে, ঝিঙ্গা কেটে রেখেছি, পেঁয়াজ, এই আলু, এই যে শাক করবে, একটু শাক ভাজবে, কুইলা কালা শাক। ভাত চাপাই নিয়েছে মা। আর এই পোস্ত বাটবো, পোস্ত পেঁয়াজ নিয়েছি আর পোস্ত নিয়েছি আর কাঁচা লঙ্কা নেবো। শরীরটা একদম ঠিক নেই, ভালো নাই, যাবো চান করবো এখন। মা এই রান্না করছে। ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন। আর জল কত হচ্ছে, বৃষ্টি, চলুন বাইরে দেখাই আপনাদের। দেখুন প্রচুর বৃষ্টি হয়েছে।
একদম পুরো বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি লাগায়নি, কাঁধে রেখেছি আমি। ঠিক আছে বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন। বন্ধুরা আবার চলে এলাম আপনাদের কাছে। এখন এইবারে চান করলাম আমি, চান করে এখন এলাম। জল পড়ছে, খালি বৃষ্টি বৃষ্টি সকাল থেকে। সবাই আজ কিছু করিনি আমি, মাই সব কিছু করলো, আমি বেটে দিলাম শুধু। হ্যাঁ, শরীরটা ভালো লাগে না সকাল থেকে। কাল থেকে আমি খাবার খাইনি, অম্বল করেছিল, খুব বমি বমি ভাব লাগছিল খাবার খেয়ে কালকে দুপুরে। দিয়ে তারপরে আমি শুয়ে নিয়েছি, তাও তবুও আমি ভিডিও ছেড়েছি কালকে। কালকার ভিডিওটা দেখবেন, একটু ভালোবাসা দেবেন বন্ধুরা। এখন যাই দেখি, ওই পোস্ত করেছি, ঝিঙে পোস্ত, ভাত আর কুইলা খাড়া শাক, এসবে হয়েছে আজকে। তবু মন যাচ্ছে না খেতে, মনে হচ্ছে ফিরে যেতে হবে, বমি বমি ভাব লাগে, এই জন্য ভয়ে খাবার খাই নাই। মুড়ি আর চা খেয়েছি সকালে। আমার মা বলছে রুটি খা, আমি বলি না রুটি খাবো না, মুড়ি চা খেয়েছি। এখন একটু চান করলাম, ওর গায়ের শরীরটা একটু ঠিক লাগছে। ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন। চলুন রান্না করে দেখি। হ্যাঁ, পোস্ত টোস্ত করলো মা, আমি বেটে নিয়েছি। আজকাল ডেলি রুটিনে এই আজকে আমার হালত খারাপ, শরীর খারাপ। শাক রাঁধছি জানি নাকি রে? কুইলা খাড়া শাকটা হচ্ছে, এই পোস্ত হয়ে গেছে, এই ঝিঙ্গা পোস্ত মটর, হ্যাঁ ভিজাও, ভাত হয়ে গেল।
একটু মটর ভিজে রাখবো
মা যাও চান করো গো।
তো ইয়ে করবো না।
হ্যাঁ, মা আজকে নতুন নাইটি পরেছে, কিন্তু নাইটিটা একটু ঢিলা হয়ে গেছে, নিয়ে হাত করে দাবাতে হবে। হ্যাঁ, এখন সে দর্জির কাছে যাওয়া হচ্ছে না, ওর বাবা গেছিলো, নিচে একটা দাবাইছে, আবার হাত করে দাবাই না। আর আজকে বৃষ্টিতে মানে মাথা খারাপ করে দিয়েছে, সকাল থেকে বৃষ্টি, সকাল থেকে।
বৃষ্টিতে বসা গেল।
হ্যাঁ
হ্যাঁ।
ঠিক আছে বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন। আজকে ডেলি রুটিনে আমাদের এই আজকে এই জল বৃষ্টি আর এই রান্না, হ্যাঁ ক্যাচকেচানি একদম পুরো। শরীরও ঠিক নেই, শরীরও চলছে না, কী বলবো। ঠিক আছে বন্ধুরা, উপরের রুমে এলাম আমি এখন। ওই যে মায়ের সব মেলা আছে, হ্যাঁ শুকাচ্ছে, এই যে সব শুকাচ্ছে দিনছে, এই ছাওয়াতেই শুকাচ্ছে, আবার কি সব ছাওয়াতে শুকাচ্ছে। এখন বৃষ্টি, এখন একটুকু রোদ হইল, একটু রোদ হইল আকাশটা। আসি না, খুব কম আসি উপরে, খালি রাত্রে শোবার সময় আসি, নিচেই থাকি সারাদিন।
আজকে শরীরটাও ঠিক ভালো লাগছে না, মনে হচ্ছে কী করবো না করবো। এই মায়ের শুকাই গেছে, যাই নিয়ে মায়ের ওটা মাকে বলছি যে নতুনটাই পরো, তো মা বলছে না নতুনটা পরবো না, পুরোনোটাই পরবো। একটা নতুন বার করেছে মা সায়া মায়ের, একটু ভিজা ভিজা আছে, ম্যান মেড়ে আছে, কী করবো, রোদ নাই তো কী করবো আর। ঠিক আছে, বন্ধ করি পাখাগুলো। ঠিক আছে বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন। হ্যাঁ, এই ভিডিও ভালোবাসা দিবেন। হ্যাঁ, আমি আজকে করতাম না, আজকে করতে ইচ্ছা হয়েছিল না যে আজ করবো না। অনেক দেরিতে উঠেছি আজকে আমি, অনেক বেলাতে। বাবা তাকে ডিউটি থেকে চলে এসেছিলো, আমি অনেক বেলাতে উঠেছি। মানে শরীরটা কেমন ম্যাচ ম্যাচ করছিলো গাটা। কালকে সে বমি বমি ভাব আমার কোনোদিন হয় না এরকম, খাবার খেয়ে বমি বমি লাগছিলো, মনে হচ্ছে বমি করে দিই। হ্যাঁ, দিয়ে কিছুক্ষণ শুনলাম, আর বমি গলা খুসখুস হচ্ছিলো, বমি বমি লাগছিল, মনে হচ্ছিলো বমি করবো, কিন্তু বমি হয়নি। হ্যাঁ, ভয়ে শুয়ে দিলাম। আমার আবার শরীর খারাপ হলে মানে কি আমি একটু রেস্ট নিলে আমার ঠিক হয়ে যায়। আমি ওষুধ থেকে খুব দূরে থাকি, আর যদি খুব গাড়াগাড়ি হয় তো আমি হোমিওপ্যাথি খাই। ঠিক আছে বন্ধুরা, হ্যাঁ, আজকের ভিডিও আপনারা ভালোবাসা দিবেন। হ্যাঁ, আজকে ভিডিও আমি বেশি কিছু দেখাতে পারছি না, যেটুকু দেখাচ্ছি আপনাদের সামনেই সব নিয়ে আসছি। ঠিক আছে, যাই নিচে মাকে দিই, মা চান করবে। ঠিক আছে, শাক তো হয়ে যাবে বন্ধুরা, শাক হয়ে গিয়েছে, এবার বন্ধ করবো বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, আজকের মতন এখানে আমি শেষ করছি ভিডিও। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগেছে তাহলে আপনারা একটা লাইক করে দিবেন। আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেন নাই জ্যোৎস্না ওয়ার্ল্ড চ্যানেলকে, তারা অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন, ভুলবেন না কিন্তু। আর বেলের ঘন্টাটা প্রেস করে দিবেন, যাতে করে আপনারা আমার ভিডিওটা তাড়াতাড়ি পান। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন, আমাকে সাপোর্ট করেন যারা অন্তর থেকে, হ্যাঁ, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। ঠিক আছে বন্ধুরা, তাহলে সকলকে টাটা বাই বাই, আবার ফির দেখা, টাটা বাই বাই।